আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে কলিজা ভুনার একটি রেসিপি শেয়ার করব। তো আমি প্রথমে কলিজাটা প্রথমে ধুয়ে নিলাম, এখন আমি এটাকে সিদ্ধ করে নিব পানি দিয়ে। তো আমি পরিমাণ মতো সিদ্ধ করার জন্য এখানে পানি দিয়ে দিব, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিব। তো আমি কলিজাটা সেদ্ধ বসিয়ে দিলাম। এখন এর জন্য বাকি মশলাগুলো রেডি করে নিব, সাথে দুটো আলু দিব। আমি এখানে রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেলে সামান্য পরিমাণে পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব। পরিমাণ মতো আমি এখানে এলাচ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবঙ্গ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আমার মশলা ভাজা হয়ে গেলে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। তো আমি মশলা কষানোর জন্য পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিব।
মশলাটা আমি আঁচ কমিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব, কলিজা খেতে এতে স্বাদ হবে অনেক। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে কলিজা দিয়ে দিব। তো কলিজা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো আমি কলিজাটা যত ভালোভাবে কষিয়ে নিব খেতে ততই স্বাদ হবে। কলিজা কষানো হয়ে গেলে আমি এখন আলু দিয়ে দিব। আলুটা দিয়ে ভালোভাবে আমি আর একটু কষিয়ে নেব। আমার আলু দিয়ে কিছুক্ষণ সময় কষানো হয়ে যাওয়ার পর আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি এটাকে ভালোভাবে কুক করে নেব। কলিজাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে ভালোভাবে শুকিয়ে ভুনা করে নেব। রান্না হয়ে গেলে আমি সামান্য পরিমাণ উপর দিয়ে জিরে ছিটিয়ে দেব। তো আমার কলিজা রান্না হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন, আমি যেভাবে রান্না করেছি। তো আজকের আমার এই পর্যন্তই ভিডিও।